চাচা, আমার এক প্লেট বিরিয়ানি খাওয়াবেন?
আরে চাচা পা ছাড়েন, আপনি এগুলো কি করতেছেন?
চাচা, প্রত্যেক দিন বিরিয়ানির গন্ধ শুনতে শুনতে দিন চলে যায়, আর কত কাটাবো এইভাবে?
কেন আপনি ভিক্ষার টাকা দিয়ে কি করেন?
ভিক্ষার টাকা, ভিক্ষার টাকা তো আপনার চাচির ওষুধ কেনার অর্ধেক টাকাই হয় না।
কেন চাচার কি হয়েছে?
আপনার চাচির ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে? আপনার ছেলে সন্তান নেই?
বাবা, আমার তিন ছেলে আছে, আমার কেউ দেখে না।
কেউ কোনো খোঁজ খবর নেয় না? কেউ দেখেন আপনাকে?
না বাবা, ওরা লেখাপড়া শেষ করে শহরে যায় চাকরি নিছে, শহরে যাইয়া কোটিপতির মেয়াকে বিয়া করছে, তাই ওরা আর আমাদের রাখবার চায় না। আমার পোলার বউরা কয় তারা নাকি গ্রামের মানুষের সাথে থাকবো না, তাই আমি এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করি।
চাচা আপনি প্লিজ কান্না করেন না। চাচা আপনি এখানে থাকুন, আমি জাস্ট যাবো আর আসবো, এখানে থাকবেন। হ্যাঁ
আচ্ছা,
চাচা আসেন, ভেতরে আসেন।
ভিতরে
হ্যাঁ আসেন, বসেন। এই চাচারে খাওয়ান দিও তো কেউ। চাচা আপনি কি খাইবেন, তেহেরি না খাসির কাচ্চি?
তেহারি না খাচ্ছি? তেহারি।
চাচা আপনি কিন্তু টাকা পয়সা নিয়ে চিন্তা করেন না, আপনি কি খাইবেন কোন, তেহারি না খাসির কাচ্চি?
তাহলে বাজান খাসির খাচ্ছি দেন। আজ প্রায় 5-6 বছর তো হইবই খাসির মাংস খাই না। এই কবে যে খাসির মাংস খাইছিলাম মনেও করবার পারি না। খাসির মাংস মেলা দাম তো, আর আমার যাই রোজগার তাতে খাসির মাংস কেনার মতো সামর্থ্য আমার হয় না বাজান।
আচ্ছা চাচা আপনি মন খারাপ করেন না, আজকে আপনি যা খাইবার চাইবেন আমি আপনি তাই খাওয়াবো। এই চাচার একটা খাসির কাচ্চি দেন তো।
চাচা একটা কাম করি, এখান থেকে অর্ধেক আপনার চাচির জন্য নিয়ে যাই। আপনার চাচিরে না খাওয়াইয়া হে খাবার আমার গলা দিয়ে নামবো না বাজান।
চাচা আপনি খান, আমি চাচার জন্য আরেক প্যাকেট অর্ডার করতেছি, আপনি পেটটা ভরে খান। এই আরেক প্যাকেট কাচ্চি প্যাকেট করে দেন। খান চাচা আপনি খান।
চাচা আপনার তো অনেক টাকা খরচ হয়ে যাইতেছে।
চাচা ওইটা নিয়ে আপনার একদম চিন্তা করতে হবে না। শোনেন চাচা, আল্লাহ আমারে যাই দিছে আমি অনেক ভালো আছি, আমি যে আপনারা খাওয়াইতে পারতেছি এটা আমার খুব শান্তি লাগতেছে। আপনি খান চাচা।
তাহলে খাই।
হ্যাঁ।
চাচা, শেষ যেদিন আমার পোলার বউর কাছে আমি গরুর মাংস দিয়ে ভাত খাবার চাইছিলাম, আমার পোলার বউ আমার সাথে এমন খারাপ ব্যবহার করছে। বৌমা, আজকে কি রান্না করবা?
তা জেনে আপনার কি দরকার?
না, বলছিলাম কি, আজকে কি গরু মাংস রান্না করতে পারবা?
কার বিয়ে লাগছে যে আজকে গরুর মাংস লাগবে?
না, অনেকদিন যাবত খাই না তো, খুব খাইতে ইচ্ছা করতেছে।
শোনেন, আজকে বাসায় ভাত মাছ সবজি হবে। আপনার খাইতে ইচ্ছে হলে খাবেন, না খাইতে ইচ্ছে হলে খাওয়ার দরকার নাই।
ঠিক আছে মা, তুমি যেভাবে বলবা সেভাবেই হবে।
শোনেন, নেক্সট টাইম যদি আপনি এরকম আবদার করেন, সোজা বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
চাচা আপনি কান্না করেন না, আপনার কান্না দেখে আমারই খারাপ লাগতেছে। আমি জানি না আপনার ছেলের সন্তানরা কেমনে আপনারা রেখে আছে। আজকে চাচির এই অবস্থা, আপনি রাস্তায় ভিক্ষা করতেছেন আর আপনার সন্তানরা আপনাকে রাস্তায় ফেলায় গেছে। চাচাটা কথা কি জানেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে আপনি কষ্ট করতেছেন, আপনি খবর নিয়ে দেন চাচা, আপনার সন্তানরা কিন্তু সুখে নাই। এত কষ্ট করে সন্তানরা বড় করছেন, সন্তানের জন্য সারাটা জীবন বিসর্জন দিচ্ছেন, কিন্তু সন্তান এই বয়সে আপনাকে রাস্তায় ফেলায় গেছে। আজকে চাচির ক্যান্সার, আপনি ভিক্ষা করেন, আর আপনার সন্তানরা মেয়ের জন্য আপনাদেরকে অস্বীকার করছে না। আপনি দেখেন চাচা, আপনার ওই সন্তানরা সুখ পাইব না। কেন জানেন? একটা কথা আছে, যখন ছোট ছিলাম তখন মানুষ কইতো, মা বাপরে শান্তি না দিলে নাকি কখনো জীবনে শান্তি পাওয়া যায় না। জীবনে যতই আশ করি না কেন, মা বাপের খেয়াল রাখা, মা বাপের খোঁজ খবর রাখা, এটা আমাকে দায়িত্ব। এই দুনিয়ার মুখ দিয়েছে আমাকে বাপ মা, আর এই বাপ মারে যদি আমরা রাস্তায় ফেলায় দিই, আল্লাহ সহ্য করবো না, আল্লাহ ঠিকই এটা বিচার করবো। চাচা আপনি একদম মন খারাপ করেন না। আমি চাই আপনি আর চাচি খুব ভালো থাকেন, আর চাচি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা কথা কি জানেন চাচা, আমার বাপ মা আমার জন্ম দিছে, আজকে আমার সবকিছু আছে, কিন্তু ছোটবেলায় বাপ মারে হারাইছে, তাদের জন্য জীবনে কিচ্ছু করতে পারিনি, আর আপনার সন্তান আপনাকে পায়েও কিছু করেনি। কি ব্যবধান দেখছেন চাচা, দুনিয়ার কি খেলা। চাচা আপনি একদম মন খারাপ করেন না, আমি আপনার সন্তানের মতোই। এই যে আপনি আমার সামনে বসে খাইতেছেন, আপনি বিশ্বাস করেন চাচা, আমার ভিতরে একদম ঠান্ডা হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আমার বাপ আমার সামনে বসে খাইতেছে। চাচা আপনি পেট ভরে খান, চাচা পেটটা ভরে খান।